গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি বন্ধুরা। তো আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও। তো সেটা হলো আম কাতলা। তো নর্থ স্টাইলে কী করে আমি আম কাতলাটা বানালাম সেটা তোমাদের সামনে শেয়ার করছি বন্ধুরা। তো চলো রেসিপিটি তোমরা দেখতে থাকো। তো দেখো, ফার্স্টে আমি একটা কড়াই নিলাম। তো কড়াইটার মধ্যে দিয়ে দিলাম সরষের তেল। তো দেওয়ার পর তারপর তেলটা গরম হওয়ার পর আমি সেখানে কাতলা মাছ নিয়েছি। তো এগুলিকে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, রেসিপিটা আমি আরও একবার আমার চ্যানেলে দিয়েছিলাম। তো তখন আমার পরিবারের সদস্য সংখ্যা খুবই কম ছিল। তো তাই ভাবলাম যেহেতু এটা ঘরে রান্না হচ্ছে, এখন মোটামুটি সদস্য সংখ্যা ভালোই আছে, তো আবারও তোমাদের সামনে এটা শেয়ার করি। তো তার জন্য এটা শেয়ার করছি। তো দেখো, আমি কিন্তু এখানে মাছগুলি কিন্তু ভেজে নিয়েছি। তো মাছগুলি ভেজে মাছগুলি সাইডে তুলে রাখলাম। তারপর যেহেতু আম কাতলা, আম তো লাগবেই, তো আমি সেখানে আধ কাঁচা আধ পাকা এরকম একটা আম নিয়েছি। তো এরকম আম নেওয়ার পর এখন আমি আমটাকে খুব ভালো করে বন্ধুরা ভেজে নিব। তো আমটা একদম ভাজতে হবে। যারা একটু টক খেতে ভালোবাসো তারা একদম কাঁচা আমটা নিলেও পারো, বাট পাকা আম দিয়ে এটা ভালো লাগবে কিনা জানি না, কিন্তু আমি বেশিরভাগই কাঁচা আমটাই দিয়ে করেছিলাম। এটা হাফ পাকা হাফ কাঁচা। তো একবার আমি আমটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিব। যেহেতু এখন খুবই গরম, কিছু খেতে ভালো লাগে না, তো তার জন্য এই আম কাতলাটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো, থালা ভরে ভাত খেতে পারবে। তো এখন আমগুলি ভাজা হয়ে গেল। এখন আমি আমগুলিকে কিন্তু বন্ধুরা তুলে নিব। তো আমগুলিকে তোলার পর আমি সেখানে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। তারপর আমি এখানে দেব সর্ষে ফোড়ন। তো আমি সেখানে সর্ষে মানে লঙ্কাটা ভাজা হওয়ার পর আমি সেখানে কিছু সর্ষে দিয়েছিলাম। তো সর্ষেটা দেওয়ার পর তারপর আমি সেখানে দিলাম আদা আর মরিচ, তারপর জিরে ধনে সবগুলো বেটে একবারে দিয়ে দিলাম। তারপর মশলাটা ভাজা হওয়ার পর আমি সেখানে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। তো যতটুকু না ঝোল লাগবে ততটুকু আমি সেখানে ঝোলের রেখেছি, কারণ যেহেতু আমি এটাকে একটু ফোটাবো, তো তার জন্য আমি এখানে পরিমাণ মতো জলটা দিয়েছি। তো জলটা ফুটে আসলে অটোমেটিকলি এমনি এটা শুকিয়ে যাবে। তো তারপর আমি সেখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর একটু সামান্য নুন দিলাম, কারণ ঝোলের মধ্যে আমার নুন না দিলাম ভালো লাগে না। তারপর এটাকে ভালো করে ফুটতে দেবো।
তো বন্ধুরা, আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও। তাহলে বন্ধুরা, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু একটা কিন্তু লাইক করে দিও বন্ধুরা। তোমাদের একটি লাইক আমার কাছে কিন্তু পরবর্তী ভিডিও বানানোর অনেকটা উৎসাহ যোগায়। আর অনেকদিন পর তোমাদের সামনে রেসিপি ভিডিও এনেছি। আমার এই রেসিপিগুলি কার কেমন লাগে বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখন এটাকে খুব ভালো করে ফোটাবো। আর বন্ধুরা, কারা কারা আম কাতলা মাছ এই রেসিপিটা খেয়েছো অবশ্যই বলবে। আমার কিন্তু এটা খুব দুর্দান্ত লাগে। আর যারা এখনও খাওনি বাড়িতে, প্লিজ একবার অবশ্যই কিন্তু ট্রাই করো। তো দেখো, এখন আমার তো এটা একদম রেডি, তো নামিয়ে নিলাম। তো নামিয়ে খুব সুন্দর করে তোমাদের সামনে পরিবেশন করছি। তা বন্ধুরা, আমি সেখানে আলু দেইনি, তো তোমরা কিন্তু চাইলে সেখানে আলু কিন্তু ব্যবহার করতে পারো। তো আমি যেহেতু আম মানে আমাদের ঘরে এতটা আলুটা খাওয়া হয়নি, তো তার জন্য সাথে আম আছে, তো তার জন্য আমি কিন্তু আলুটা ব্যবহার করি না। তোমরা কিন্তু চাইলে অবশ্যই কিন্তু আলুটা কিন্তু ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, টাটা।